ফজরের নামাজের পর থেকে মা বলছিলেন আজকে ইলিশ মাছ দিয়ে কিছু একটা রান্না করবেন, তাই আমি সকাল সকালই এই মাছটা কাটতে বসে গেছি। আমাদের বাড়িতে মাছ খুব একটা রান্না হয় না, কারণ কাটা বাছার ভয়ে আমি মাছ খেতেই পারি না। সেজন্য মাও আর জোর করে এই মাছটা রান্না করেন না, মাঝে মধ্যে আমাকে মাংস রান্না করে দেন। আর বেশিরভাগ সময় আমি শুধু ডিম ভাজি দিয়ে ভাত খাই, আমার কাছে অনেক ভালো লাগে ডিম ভাজি দিয়ে ভাত খেতে। প্রথমে আমি বটি নিয়ে মাছটার উপরে থাকা খোলসগুলো ছাড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু এটাই আমার সবচেয়ে বড় বোকামি ছিল। আসলে আমি না ভুলেই গেছিলাম যে ইলিশ মাছের ছোট ছোট এই খোসাগুলোকে চামচ দিয়ে ছাড়াতে হয়। এই কাজটা চামচ দিয়ে না করে বটি দিয়ে করতে গেলে দেখা যায় অনেকটা সময় ব্যয় হয়, আর অনেক সময় আমাদের হাতেও বটির আলটা লাগে। তবে বটি দিয়ে এই মাছটাকে আপনি খুব সহজেই টুকরো টুকরো করে নিতে পারবেন, কিন্তু বটি দিয়ে যখন এর খোলসগুলো ছাড়াতে যাবেন তখন কিন্তু আপনার একেবারে জনমের আক্কল হয়ে যাবে। এই তো আমি কিছু সময়ের মধ্যে অনেক ধৈর্য সহকারে এই মাছটাকে একেবারে ফ্রেশ করে নিয়েছি। এবার এটাকে কাটার পালা। কাটার সময় এর গা থেকে অনেকটা রক্ত বের হয়েছিল, তাই আর আমি দেখাতে পারিনি। সেই অংশটুকু আমাকে ডিলিট করে দিতে হয়েছিল, কারণ ইউটিউবের গাইডলাইন অমান্য করা হতো যদি আমি ভিডিও সেই অংশটুকু রাখতাম। মাছটা আমি অলরেডি কাটা সম্পূর্ণ করে নিয়েছি, কিন্তু মাছের ভেতরে থাকা যে ময়লাগুলো ওইগুলো বের করতে আমি ভুলে গেছিলাম। মাছ কাটা শেষ করে আমি চলে আসি রান্নাঘরে। এখান থেকে ভাত বসানোর জন্য যে পানিটা জাল করা হচ্ছিল সেখান থেকে একটু পানি নিয়েছি, কারণ আজকে আমি সানজিদা কিচেনে একটা খুবই সহজ রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। বর্তমান সময়ে পড়াশোনার চাপ অনেক বেশি বেড়ে গেছে, কজ আর মাত্র 2 মাস পরে আমাদের এক্সাম, তাও আবার পুরো বই থেকে অনেক অনেক সিলেবাস, অনেক কিছু শিখতে হবে আমাকে, তাই ঠিকমতো ঘরের কাজগুলো করতে পারছি না। তবে আজকে আবার খবর এসেছে আমাদের বার্ষিক পরীক্ষাটা নাকি আবার বাতিল করা হবে। এটা শুনে তো আমি মহা খুশি। খুশি থাকতে থাকতে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।